দর্শক, এখানে চমৎকার একটা শাহীওয়াল জাতের গাভী দেখতেছি, মাশাআল্লাহ বেশ বড়সড় একের একটা গাভী। প্রচুর আমদানি আছে আজকে ধাপের হাটে। এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। শাহীওয়াল জাতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
চার দাঁত ভাই,
4 দাঁত। কয় মাস চলতেছে?
8.5 মাস,
8.5 মাস। দর্শক, 8.5 মাস চলতেছে। এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়?
10-11 লিটার দুধ।
10-11 লিটার। দাম কত চাইছেন?
দাম চা দাম 160,
160। বাজারে দাম পাইছেন?
30 বলতেছে ভাই।
30-32। দর্শক, 1,60,000 চাওয়া হচ্ছে। এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, 30-32 দাম দিছে। চমৎকার একটা গাভী, শাহীওয়াল জাতের, 30-32, 30-32 দাম দিছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান, শাহীওয়াল, দেশি জাতের গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, এই যে পাশে মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান গাভী আছে। আজকে এই হাট থেকে কিছু আপনাদের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব, দেশি শাহীওয়াল জাতের। এদের কার কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এই যে গাভীটা, দাম দর হচ্ছে গাভীটা। কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে গাভীটা দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত? অদাঁত। দর্শক, অদাঁতের গাভী, প্রথম বিয়ান। দাম কত চাইছেন?
দাম তো চাচ্ছি 22,000,
22,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দাম হচ্ছে 105, 100।
105, 100। দর্শক, 22,000 চা হচ্ছে দাম,
চা দাম 22 না চালে
105, 100 দাম দিছে। দেশি জাতের গাভী, সুন্দর একটা গাভী, 100, 105। এদের এখানে একটা ক্রস জাতের গাভী, ক্রোস জাতের গাভী। এই যে কেমন দাম চাই জানানোর চেষ্টা করবো। ক্রোস ক্রোস ফ্রিজিয়ানের সাথে একটু ক্রোস আছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা? 6 দাঁত। কয় মাস চলতেছে? 8 মাস। দর্শক 6 দাঁতের গাভী। দাম কত চাইছেন?
দাম 1,20,000।
20,000 চাওয়া দাম। কেমন দাম দেয় বাজারে?
90।
90। দর্শক 1,20,000 চাওয়া হচ্ছে ক্রোস জাতের গাভী। 90 এর আশেপাশে দাম দর দিচ্ছে। ক্রোস, দেশির সাথে একটু ক্রোস আছে। মোটামুটি আমদানি আছে প্রচুর পরিমাণে। ওই পাশেও আমদানি হয়, কিন্তু ওই পাশে খুব একটা ভালো করে দেখানো যায় না। এই যে এখানে একটা দেখেন ক্রোস জাতের গাভী, দেশির সাথে একটু ক্রোস আছে। এইগুলা গাভীরও দাম দর জানাবো। শাহীওয়াল গাভী আছে এই যে এখানে, মাশাআল্লাহ এই গাভীটাও অনেক সুন্দর। দাদার গরু নিয়ে আসতেছে মাত্র। তথ্য দেবো এগুলা কেমন দাম চাই। এই যে গাভীগুলা নিয়ে আসলো কেমন। এই গাভীটার একটু আপনাদের আগে দাম জানাই। এই কালো গাভীটার একটু দাম জানাই। সুন্দর একটা গাভী, একটু দেশির সাথে একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী এটা কাকা?
ওয়ালাইকুম আসসালাম। দুই দাঁত বাবা, দুই দাঁত।
2 দাঁত। কয় মাস চলে?
এই 9 মাস পড়ে গেছে।
9 মাসে পড়ছে। দর্শক পালান পালান নেমে গেছে। দাম কত চাইছেন?
দাম বেশি চাইনি বা, দাম 35 চাইছি বাবা।
35,000। আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু আজকে একটা নিয়ে আইছি বাবা।
একটাই নিয়ে আসছেন।
বাজার
বাজারে কেমন দাম দর হচ্ছে? দর্শক 35,000 চাওয়া হচ্ছে। এই যে ক্রোস জাতের গাভী। তাও কত টার্গেট নিছেন?
বেশি, বাজার ভালো লাগে বা বাজার ভালো গেলে গরুর টাকা তো ওরকম 30-35 দাম, এখন বাজার ভালো লাগে।
বাজার খারাপ,
এখন 17-18 হলে বিক্রি হবে।
বাজার খারাপ দর্শক। 17-18। দর্শক 17-18 হাজার হলে বেচা কেনা হবে। আপনার কাছে সব সময় দেশি শাহীওয়াল গাভী থাকে তো না আপনার খামারে?
সময়
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
017 37 63 83 76।
017 37 63 83 76। দর্শক আপনার নাম?
Golam Mostafa.
Golam Mostafa ভাই। দর্শক কার কাছ থেকে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি দেশীয় শাহীওয়াল জাতের গাভীগুলো ওনার কাছে থাকে সব সময়, আমি দেখি হাটে। এখানে একটা গাভী দেখেন, এটাও মোটামুটি সুন্দর।
চমৎকার একটা গাভী। এটা কিনলেন নাকি? কত হলো এটা?
1,30,000।
1,30,000। দর্শক, কয় দাঁতের গাভী?
আরে ওইদিকে গপ্প সময় আছে, আর গরু দিয়ে বিচার
দর্শক 1,30,000, 1,30,000 দিয়ে নিয়ে গেল। সুন্দর একটা গাভী। দর্শক মোটামুটি এগুলা দাম দর হচ্ছে, তথ্য দেব। এখানে মাশাআল্লাহ সুন্দর দুইটা গাভী দেখতেছি। এই গাভীটার আগে একটু দামটা জানাই। শাহীওয়াল গাভী, শাহীওয়াল গাভী। আসসালামু আলাইকুম। দুই দাঁত নাকি?
দুইটা
দুই দাঁত। দাম কত চাইলেন?
দাম 25,
25,000। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
5 7।
5-7। দর্শক 1,25,000 চাওয়া হচ্ছে। সুন্দর একটা গাভী, 5-7 দাম দিচ্ছে। এই যে গাভীটা 5-7। দর্শক এখানে একটা দেখেন, এটাও মোটামুটি সুন্দর, মাশাআল্লাহ সুন্দর আছে। ওলান পালানো মোটামুটি দাম দিছে, কেমন দাম চাই জানানো। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছেন? 10,000। কেমন দাম দেয়? 95। কয় দাঁত? দুই দাঁত। দর্শক এগুলা মোটামুটি সবগুলাই দুই দাঁত চার দাঁত। 95,000 দাম দিছে। মোটামুটি ওলান পালানো সুন্দর আছে, দাম দিছে। যেহেতু এখন কুরবানির বাজার, এখন এগুলা গাভীর একটু চাহিদা কম থাকবে, বাজারটা আগেকার মতো আর থাকবে না। এদের এখানেও মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে। এদের এখানে একটা শাহীওয়াল গাভী আছে, কত দাম চাই জানানোর চেষ্টা করবো। এই গাভীটার আগে তথ্য দেই, এক সিরিয়াল ভাবে দেখাই আপনাদের। কিছু ক্রোজ জাতের গাভীরও তথ্য দেব, কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। বাজার কেমন। এই যে ভাইয়ের কাছে গাভীটা দেখতেছি, দেশির সাথে একটু শাহিওয়ালের একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ভাই
অদাঁত। দর্শক কয় মাস চলে? 9 মাস।
9 মাস চলেছে।
9 মাস চলতেছে। দর্শক দাম কত চাইছেন?
দাম চাচ্ছে 110।
1,10,000। কেমন দাম দেয় বাজারে?
92 95 পর্যন্ত দিচ্ছে।
দর্শক, অদাঁতের গাভী একটু 95 পর্যন্ত দাম পাইছে। অদাঁতের গাভীর একটু দাম একটু সবসময় বেশি থাকে। অদাঁত এগুলা গরুর একটু চাহিদা থাকে। অদাঁত, দুই দাঁত, চার দাঁত 90-95 পর্যন্ত দাম পাইছে। এখানে একটা দেখেন শাহীওয়াল জাতের গাভী। এই যে ভাইজান, এটা নিয়ে আসলেন? আসসালামু আলাইকুম। হাটে আসলেন কেবল?
হ্যাঁ, আসতেছি ভাই হাটে।
হাটে আসতেছেন দর্শক ভাই, ভাই কেবল আসলো মাত্র। এবার এখানে সুন্দর একটা শাহীওয়াল গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী, বেশ বড় সড়ো গাভীটা। এই যে গাভীটা কেমন দাম চাই জানাবো। সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো আছে গাভীটা। ওলান পালান দেখেন নেমে গেছে। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম কাকা, কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। দুই দাঁত,
দুই দাঁত। কয় মাস চলে?
9 মাস চলে।
9 মাস। দাম কত চাইছেন?
দাম 132।
1,32,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজার দাম দাও 16 18।
18, 16। সদস্য 1,32,000 চাওয়া দাম, 16-18 দাম দিচ্ছে। এই যে সুন্দর একটা গাভী শাহীওয়াল জাতের, 16-18, 16-18 দাম দিচ্ছে। এই যে ভালো আছে না? এই যে এখানে একটা দেখেন দেশি গাভী, দেশি জাতের গাভী। কিরকম দাম চাই জানানোর চেষ্টা করব। মুরব্বির কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই 6 দাম।
6 দাঁতের গাভী। দর্শক, দাম কত চাইছেন?
ভাই তাও 105 10।
5-10। কয় মাস চলতেছে?
এই 9 মাস, হাওয়া মাস।
9 মাস। কেমন দাম দিচ্ছে বাজারে?
85 90।
85-90। দর্শক, আর 2-4-5 হাজার গেলে বেচা কেনা হবে নাকি?
হ্যাঁ,
দর্শক 85-90 পর্যন্ত দাম পাইছে। মোটামুটি সুন্দর আছে গাভীটা, হয়তো আর 2-4-5 হাজার গেলে বেচা কেনা করবে। এই যে গাভীটা দেশি জাতের গাভী। এখানে একটা দেখেন মাশাআল্লাহ, এই গাভীটাও সুন্দর। দেশির সাথে একটু ক্রস আছে, সুন্দর একটা গাভী।
খাচ্ছে না তো।
চমৎকার একটা গাভী, ওলান পালান দেখেন মাশাআল্লাহ বেশ বড় সড়ো। এ ধরনের গাভীগুলোর দুধ হয়। আসসালামু আলাইকুম, কত চাইছেন গাভীটা?
25 25
25,000। কত দাম দেয়?
দাম দেয় 10-12।
10-12। কয় দাঁত? 4 দাঁতের গাভী দর্শক। 25,000 চাওয়া দাম, 10-12 দাম দিছে। এই যে গাভীটা 10-12, 10-12 দাম দিছে। সুন্দর একটা গাভী দর্শক। এই যে পাশে গাভীটারও দাম দর হচ্ছে। এই যে ক্রোজ, ফ্রিজিয়ান ক্রোজ জাতের একটা গাভীটা একটু তথ্য দিয়ে যে কাকারা দেখতেছে। এই যে গাভীটা এখন আপনাদের ভালো করে দেখাই। এই যে 10-12 দাম দিছে এটা, এই গাভীটা। এই গাভীটার একটু তথ্য দিই আপনাদের, কেমন দাম চাই। সম্ভবত 2 দাঁত। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
2 দাঁত। দাম কত চাইলেন?
দাম 20 বলেছে, 30 চাইছে।
20 বলছে দর্শক, 20 দাম পাইছে ভাইজান। এটা পালান পালান মোটামুটি নামছে, 30-এ চাইছে উনি, 20,000। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।